হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি ফাইনালি ভারতচক্র ক্লাবে। তো আসার পর এতটা ভিড়, এতটা ভিড়, অনেক কষ্ট করে ফাইনালি আমরা ঢুকছি। দেখো, আর এখানে মনে হচ্ছে ফাঁকা। মানে তোমাদেরকে একটা কথা শেয়ার করবো গাইস, তোমরা যদি কেউ লাইন দিতে ভালোবাসো তাহলে তোমরা অবশ্যই অবশ্যই বলবো ভারতচক্র ক্লাবে যাও, ঠিক আছে? আর যদি লাইন দিতে না ইচ্ছা হয়, ঠিক আছে, তাহলে তোমরা ভারতচক্র ক্লাবে যেও না। আমি কালকে মাথা হাত, আর ওদের তো গেটের ঠিক নেই, 8 নম্বর 10 নম্বর বলে ওদের গেট, পাস অ্যালাউ করে না, ওরা নিজেদের পাস একটুকু চেনে না কিছু না, কি বলবো মানে। আর এত ভিড় কিভাবে হয় বাবা রে বাবা। হ্যাঁ, ভিতরটা নো ডাউট, ভিতরটা খুবই সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও। ওগুলা নিয়ে কোনো, কিন্তু এর কোনো সিস্টেম নেই, সিস্টেম বলতে কোনো কিছু নেই, কোনো ইয়ে নেই। যে যেখান থেকে পাচ্ছে ডাইনে বাঁয়ে পিছন, যে যেখান থেকে পাচ্ছে সেখানে ঢুকছে, মানে কোনো মেনটেন করতে পারছে না কিছু না। অনেক কষ্ট করে ফাইনালি আমি ঢুকেছি। ঢোকার পরেই দেখতেই পাচ্ছ তোমরা সবাই আশেপাশটা কি সুন্দর লাগছে, খুবই ইয়ে। কিন্তু অনেকক্ষণ লাইন দিতে হবে। তোমাদেরকে বলবো যারা লাইন দিতে ইচ্ছা না তারা যেও না, আর যারা লাইন দিতে পারো তারা অবশ্যই যাও। কখন তোমরা ভিতরে ঢুকবে কোনো গ্যারেন্টি নেই, সত্যি কোনো গ্যারেন্টি নেই কখন ঢুকবে কখন কি করবে। আর এই দেখলে ফাঁকা, এই দেখলে ভর্তি হয়ে গেছে কোথা থেকে। আর ফাইনালি মা, সত্যিকারে মাকে খুব ভালো লাগছে। দেখো মার ফটোটা আমি সেরকম ঠিকঠাক করে অতটা নিতে পারিনি ভিড়ের চক্করে, কিন্তু মাকে সত্যি খুব ভালো লাগছে। চারপাশটা এরকম করে গোল গোল কার্তিক, সরস্বতী, গণেশ সব এরকম করে ঘুরছিল, মাকে জাস্ট ওয়াও।